বাংলাদেশ আজকে স্বৈরাচার মুক্ত হয়েছে, দুর্নীতিবাজদের থেকে মুক্ত হয়েছে, লুটেরাদের হাত থেকে দেশ মুক্ত হয়েছে। এই দেশের জনগণ, ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মাধ্যমে ম্যান্ডেট দিয়েছে যে এদেশের ছাত্র জনতার অধিকারকে ফিরিয়ে দেওয়া হবে। ছাত্রদের অধিকার, কোটার অধিকারের আন্দোলন সুপ্রিম কোর্টে রায় হয়েছে। জনগণের অধিকারের এখনো পুরা ফয়সালা হয় নাই। যেটা বলা হয়েছে অধিকার পুনরায় ফেরত দেওয়া হবে, তার মধ্যে প্রধান হচ্ছে জনগণের ভোটের অধিকার। সেই ভোটের অধিকার আমরা ফেরত পেতে চাই। এই সরকার নানা সংস্কারের কথা বলেন, আমরা বলতে চাই যে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেওয়ার জন্যে যে সংস্কার প্রয়োজন, সেটা হচ্ছে সবচেয়ে বেশি জরুরি এবং প্রয়োজন। আমরা আজকের এই সভা থেকে, এই আন্তর্জাতিক গণতান্ত্রিক দিবসে আমরা এই নিরপেক্ষ অন্তর্বর্তী সরকারকে আমরা অনুরোধ করতে চাই, অনতিবিলম্বে এই দেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করতে হবে এবং জনগণের কাছে ক্ষমতা দিতে হবে। জনগণ ভোট দিয়ে জনগণের প্রতিনিধিকে পার্লামেন্টে বসাবে, জনগণের সেই পার্লামেন্ট সরকার প্রতিষ্ঠা করবে। আর আমাদের এই সভা থেকে আমরা বলতে চাই যে এত বড় একটি পরিবর্তনের পরে স্বৈরাচারী সরকার যে সকল অকাণ্ড করে গিয়েছে, অনাচার করে গেছে, অত্যাচার করে গিয়েছে, তার বিচার করা উচিত এবং তার আমরা বিচার অনতিবিলম্বে দাবি করছি। আমরা স্বৈরাচার সৃষ্ট সকল ক্ষেত্রে যে ধ্বংস, প্রধান উপদেষ্টা বলেছে শেখ হাসিনা নাকি বাংলাদেশের সকল ক্ষেত্রে সেক্টরে ধ্বংস করে গেছেন। আমরা এই সভা থেকে আমরা প্রত্যাশা করছি অনতিবিলম্বে সকল ক্ষেত্রে সেই সংস্কার করে এই বাংলাদেশের মানুষের যাতে করে সুখে শান্তিতে বসবাস করতে পারে, নিজেরা ভোট দিয়ে নিজেদের প্রতিনিধিদের দিয়ে তারা দেশ পরিচালনা করতে পারে, দেশের অর্থনীতি আবার পুনরায় ফিরে আসে, সেই সকল বিষয়ে আজকের এই সমাবেশ থেকে এই বর্তমান যে সরকার, যে অন্তরীণ সরকার, তাদের কাছে আমরা দাবি করে এবং আমাদের যারা বিএনপি আমরা রয়েছি, 16 বছর যে আন্দোলন করে আজকে যে অবস্থায় বিজয়ের দ্বার প্রান্তে, এই বিজয়কে সফল করার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে, আমরা সাবধান থেকে অগ্রসর হতে হবে। আমাদের বিজয় এখনো হয়নি, বিজয় আমাদেরকে ছিনিয়ে নিতে হবে। আশা করি এ ব্যাপারে আপনারা সকলে সজাগ থাকবেন।